আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। জনাব আমিনুল ইসলাম সাহেব একত্রিশটি প্রশ্ন করেছেন এবং সেগুলির উত্তর Quran থেকে জানতে চেয়েছেন। ওনার পাঠানো উনত্রিশ নম্বর প্রশ্ন হল, একত্রিশ নম্বর সূরা লোকমানের বারো নম্বর আয়াত থেকে জানা যায় লুকমানকে হিকমা দেওয়া হয়েছে। হিকমা অর্থ কি? আর লোকমান কি কোনো নবী কিংবা রাসূল ছিলেন? এর উত্তরে প্রথমে আপনাকে আমাকে জানতে হবে Quran নিজের সাথে হিকমা শব্দটি ব্যবহার করেছে। ছত্রিশ নম্বর সূরা ইয়াসিনের দুই নম্বর আয়াতে বলা হচ্ছে ওয়াল কোরআনিল হাকিম, আর হিকমা তথা বিজ্ঞানে ভরা Quran প্রমাণ করে। তো হিকমা হচ্ছে এই Quran এর একটি উপাধি, আর Quran হচ্ছে আল কিতাবের উপাধি। তিন নম্বর আয়াতে বলা হচ্ছে ইন্নাকা লামিনাল মুরসালিন, তুমি নিশ্চয় বিশেষ বার্তাবাহক রাসূলগণের মধ্য থেকে একজন। চার নম্বর আয়াত আয়াতে বলা হচ্ছে আলা সিরাতিম মুস্তাকিম, সুপ্রতিষ্ঠিত পথের উপরেই প্রতিষ্ঠিত রয়েছে। তো সুপ্রতিষ্ঠিত পথের উপরে প্রতিষ্ঠিত থাকতে হলে আপনাকে এই হিকমা, এই Quran জানতে হবে। হিকমা অর্থাৎ বিজ্ঞান। তো বিজ্ঞানে ভরা Quran আপনার কাছে যদি না থাকে, আপনি সুপ্রতিষ্ঠিত পথের উপরে থাকতেই পারবেন না। আর একে একে প্রত্যেকটি রবের বার্তাবাহক রাসূল Quran এর বিজ্ঞান, Quran এর হিকমা খুব ভালো করেই জানেন। একত্রিশ নম্বর সূরা লুকমানের বারো এবং তেরো আয়াত দুটিতে আমরা জানতে জানতে পারবো, আল্লাহ বলছেন ওয়ালাকাদ আতাইনা লুকমান আল হিকমা, আমি তো লুকমানকে বিজ্ঞানের কৌশল দান করেছি। একত্রিশ নম্বর সূরা লুকমানের বারো এবং তেরো আয়াত দুটি থেকে আমরা কি জানব?
ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন হামিদ। ওয়া ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আমি তো লোকমানকে বিজ্ঞানের কৌশল দান করেছি যেন সে আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞ হতে পারে। আর যে কেউ কৃতজ্ঞ হবে সে তো নিজেরই ভালাই করবে, আর যদি কেউ অবাধ্য হয় তবে আল্লাহ যে সুমহান ধনী এবং সকল গুণের একমাত্র অধিকারী। আর লোকমান যখন তার ছেলেকে উপদেশ হিসেবে বলে, হে পুত্র আমার, তুমি আল্লাহ তাআলার সাথে কাউকে মোটেই শরীক করবে না, কারণ শিরিক হচ্ছে নিদারুণ জুলুম, একথা সত্য সুনিশ্চিত। তো লোকমান নবীদের এবং রাসূলদের অন্তর্ভুক্ত না। চার নম্বর সূরা আন-নিসা এর ঊনসত্তর নম্বর আয়াতে যখন আমরা দেখব, সেখান থেকে আমরা যে জিনিস জানতে পারবো সেটি হচ্ছে, ওয়ামান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দীকিন ওয়াশ শুহাদা ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। যে কেউ আল্লাহ ও আল্লাহর বিশেষ বার্তাবাহক বার্তাবাহক রাসূলের অনুগত হয়েছে, তারাই তো এমন লোকদের সঙ্গী সাথী হবে যাদেরকে আল্লাহ পুরস্কৃত করেছেন। বিশেষ খবর প্রদানকারী সকল নবীগণ, সত্য সাধক সিদ্দিকগণ, প্রত্যক্ষ সাক্ষ্যদাতা শহীদগণ ও সংশোধনকারী সালেহিনগণ বন্ধু হিসেবে এরাই তো উত্তম। তো লোকমান নবীও না রাসূলও না, কিন্তু তিনি সালেহিনদের অন্তর্ভুক্ত, তিনি প্রত্যক্ষ সাক্ষ্যদাতাদের অন্তর্ভুক্ত, তিনি সত্যবাদীদের অন্তর্ভুক্ত। তো লোকমানকে যে হিকমা দেওয়া হয়েছে সেটি হচ্ছে এই Quran এর বিজ্ঞান। হিকমা অর্থ বিজ্ঞান। যে সমস্ত মূর্খ সমাজের নেতারা, মৌলবীরা, ধর্ম গুরুরা এবং ধর্মজীবী করে যারা খায়, এরা এই হিকমা অর্থ আরব্য ইতিহাসের বিশেষ একজন ব্যক্তির হাদিসকে মনে করে থাকেন, যার সমর্থনে Quran এর একটি আয়াতও নেই। আল্লাহ আমাদের সবাইকে Quran এর বিজ্ঞান শিখার তৌফিক দান করুন।